নাটকবাজ বুবলি এখন কি বলতেছে ভাই ব্রাদার সেটা একটু দেখেন। তিনি বলতেছে শাকিব খানকে আমি অনেক ভালোবাসি, তার জায়গায় অন্য কাউকে আমি স্থান দিতে পারবো না, মানে তিনি আগামীতে কোনো বিয়ে করবে না। ভাই ব্রাদার কত বড় নাটকবাজ একটু চিন্তা করেন। দেখেন বেশ কিছুদিন আগে তাপস ভাইয়ের সাথে বুবলির একটা পরকীর বিষয় উঠে আসছিল, সেই বিষয়টা যেভাবেই হোক ধামাচাপা দিয়ে গেছে। তার পরবর্তীতে কিন্তু তিনি আরেকজনের সাথে পরকীয়া গিয়েছেন ওপার বাংলায় তার ফ্ল্যাশব্যাক সিনেমার কাজে গিয়ে। সেই বুবলি তিনি বলতেছে আমি শাকিব খানকে মন থেকে ভালোবাসি, আমি তাকে ছাড়া অন্য কাউকে আমার সেই জায়গায় বসাইতে পারবো না। কত বড় নাটকবাজ এবং কত বড় পোল্টিবাজ। তিনি এখানে একদম মোট কথা শাকিব খানকে যে তিনি প্রচণ্ড ভালোবাসেন সেই বিষয়টাই এখানে তিনি তুলে ধরছেন। কারণ তিনি বুঝতে পারতেছেন যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের সাথে খুব মিল, কারণ অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে কখনোই কোনো নেগেটিভ কথা বলে না। বিভিন্ন ইন্টারভিউর মাঝে শাকিব খানকে অনেক বড় করে তোলেন অপু বিশ্বাস, তাই শাকিব খান অপু বিশ্বাসকে বেশি পছন্দ করে বিদায় তার নিজের বিজনেসে অপু বিশ্বাসকে পার্টনার বানাইছে। তো সেটা দেখার পর বুবলি আসলে ভাবতেছে যে আমিও শাকিব খানকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলবো, ইমোশনাল হয়ে কথা বলবো, বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে অনেক ইমোশনাল কথা বলবো, তাইলে হয়তো শাকিব খান তার কাছে অপু বিশ্বাসের মতো ফিরে আসতে পারে। তিনি এটা চিন্তা করে এখানে নাটক করা শুরু করে দিয়েছে। তো ভাই ব্রাদার এই যে বুবলি যে কথাটা বললো আমি শাকিব খানকে ছাড়া অন্য কাউকে আমার জায়গায় এইখানে স্থান দিতে পারবো না, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? আমি তো ব্যক্তিগতভাবে হাস্যকর মনে করতেছি। অবশ্যই আপনার কি মন্তব্য হচ্ছে কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।